হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল লেভেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস আজকের ভিডিওটা কতটা বেশি ইন্টারেস্টিং হইতে যাইতেছে। কেন গাইস, তোমরা তো জানো আমাদের বাংলাদেশের মধ্যে দুইটা টপ রাশার আছে, তাদের মধ্যে একটা হচ্ছে SHOVO,69 আর একটা হচ্ছে আমাদের RSK টিমের ব্লেড। তো তাদের মাঝখানে আমি রয়েছি ক্যাপ্টেন। তোমরা জানো যে আমি স্নাইপার চালাই। তো আজকে আমার উপরে ব্লেড আর শুভর ভূত চেপে বসে। কেন চেপে বসে চলো তোমাদেরকে একটু বলি। তো আমার অনেক দিন থেকে মনে করো কি বিয়া র্যাঙ্ক তেমন একটা খেলা হচ্ছে না বা টুর্নামেন্টও খেলা হচ্ছে না। তো আজকে হঠাৎ ভাবলাম যে যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড দিব, তো একটা ভিডিওর ক্লিপ নিই। তো ক্লিপ নেওয়ার সময় আমার ম্যাচটা পড়ে যায় হচ্ছে, এটার নাম কি জানি, পুলগাটরিতে। পুলগাটরিতে পড়ার পরে গাইস এখানে এমন একটা ম্যাচ সিচুয়েশন হয়, তো তোমরা যদি দেখো ভাই বলবা যে কিসের SHOVO,69, কিসের RHK BLADE, আমাদের সবচেয়ে বড় প্লেয়ার তো হচ্ছে ক্যাপ্টেন যে ওরফে তুষার। তো গাইস তোমাদেরকে ফুললি ভিডিওটা দেখাবো। চলো গাইস বেশি কথা না বলি আজকের ভিডিও শুরু করি। তো গাইস বরাবরের মতো এই ম্যাচে আমাদের কোনো ইন্ট্রো ছিল না, তো ইন্ট্রোটাই বাদ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম, এটার নাম কি ব্রাজিলিয়া, যাই হোক। তো এখানে মধ্যে অনেক একটা এনিমি সামনে দেখতে পাচ্ছি, চলো দেখা যাক আমরা এই এনিমিটাকে মারতে পারি কি না পারি। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি গাইস, আমি আগে ভিডিওটা শুট করি, তারপরে মনে করো আলাদা ড্রোনের মাধ্যমে ভিডিওটা নিই, কারণ আমার যদি স্ক্রিন রেকর্ডার ভিডিওর মাঝখানে আমি চালু করি তাহলে মনে করো কি আমার মোবাইলটা এমনিই চলে না গাইস। তোমরা তো ভিডিও দেখে বুঝতে পারছো আমার কতগুলো কয়বার মোবাইলটা আটকাইতে আসছে ভিডিও চালু অবস্থায়। তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো সামনে একটা এনিমি, এক শট দুই শট, ও ভাই তো দেখতে পাচ্ছ এখানে আমি শুভ সিটি, এই ভাই এখানে একটা প্লেয়ার তো ঢুকে গেছে, ওয়ান শট টু শট, ও ভাই দেখছো গাইস এরকম হচ্ছে SHOVO,69 এর খেলা আর RHK ব্লেডের খেলা। আচ্ছা গাইস তোমাদেরকে এক কথা বলি, মানে করো আমাদের বাংলাদেশের মধ্যে তোমরা মনে করো কোন রাশারটা সবচেয়ে বেস্ট, RHK BLADE নাকি বাংলাদেশ টপ ওয়ানের SHOVO,69? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দিও গাইস। চলো এখান থেকে আমি একটা বেস্ট কিনি। তো বেস্ট কিনে, আল্লাহ ভাই কি মারা মারতেছে ভাই, এটা কোনো কথা? তো গাইস আগে আমরা বেস্টটা কিনে নিলাম, কিনে নিয়ে এখান থেকে বাইরে যাবো, কারণ গাইস এখানে আমাদের উপর যে পরিমাণ নারী নির্যাতন, সরি এনিমি নির্যাতন করতেছে, ওই পরিমাণ নির্যাতনের আগে আমরা এখান থেকে রিভাইভটা মেডিটা মাইরা নিই। আল্লাহ ক্যারেক্টার মারা দিয়েছে ভাই, এটা কি ক্যারেক্টার মারছে, এটার জন্য তো ঘোরাও যায় না ভাই। আগে একটু কভার যাইতে হবে ভাই, একটু মেডি, ওই যে দেখো গাইস ওই হালার পুতে মেনে বয়া বয়া মেডি মারতেছে, দেখছো এটা কোনো কথা? চলো গাইস আগে আমরা এখানে গাঞ্জা টাঞ্জা টাইন না, এখানে বেস্ট টেস্টটা ঠিক কইরা তারপরে করব কি, উপরে যাই এনিমিটাকে মারমু। ওই যে এক শট, আরে কি দিয়ে মারতাছি আল্লাহ।
আরে এসি এটি চলে আসে ভাই, ছি ওয়ান শটের ওই সময় ওয়ান শটের আইলে ভাই ওরা ইজিলি মেরে দিতে পারতাম তো। এটা হচ্ছে আমার আইকিউ ভাই, বুঝছো, টুর্নামেন্ট প্লেয়ার তো, এটার জন্য আমার আইকিউটা তো খারাপ গাইস। হয়তো বয়সটা অন্যরকম আসতে পারে। এই যে গাইস এখান থেকে দেখো আমার শুভ 69-এর খেলা, ওয়ান ট্যাপ। ও ভাই দেখতে পাচ্ছ তোমাদের শুভ 69 এমন পারবে, RHK BLADE পারবে। দেখছো গাইস আমি কিভাবে মারতে পারি। গাইস সবাই আমাকে একটু সাপোর্ট করো গাইস, লো ডিভাইসে ভিডিও বানাই তো। তো এই গাইস এখানে আরেকটা প্লেয়ার আছে, দাঁড়াও ওকে ওয়ান ট্যাপ দিতে পারে কিনা দেখি। ভাই এসিটি কিন্তু ওয়ান ট্যাপের জন্য বেস্ট গান, তোমরা কি মানো আর না মানো আমি জানি না, বাট এসিটি কিন্তু ওয়ান ট্যাপের জন্য বেস্ট একটা গান। তো গাইস এখানে চলো দেখি মারতে পারি কিনা। এই যে ও ভাই দেখছো গাইস, এবার কিন্তু তোমাদের মানতে হবে দুইটা কিন্তু হেডশট কিন্তু ওপি ছিল। প্রথমটা যেহেতু জ্বরে বগে লাগিয়ে গেছে ওটা কিন্তু আমি ইচ্ছে করেও দিই নাই। এই যে দেখো গাইস এখানে আরেকটা প্লেয়ার আছে, তোমরা আবার ভাবতে পারো কিন্তু এটা আবার বারমুডা ইয়া কি জানি, আরে ক্লাস স্কোয়াড, এটা কিন্তু আসল বিয়ার র্যাঙ্ক ম্যাচ বারমুডা পুলগাটরি। একটু অ্যাডজাস্ট করে নিও যে হয়তো। চলো গাইস দেখি সামনে একটা নেমে গিয়ে ড্রোনে দেখা যাইতেছে, ওকে মারতে পারি কিনা আমরা। আরে ভাই এনিমিটা কি পরিমাণ জারুয়া দেখছো গাইস, আমাদের অলরেডি 4টা কিল হয়ে গেছে। যদি এটা টুর্নামেন্ট আছে তাহলে 40 টাকা পেতাম। ওই আমার উপর হন্টেড মারছে জানি কোন হালায়। চলো গাইস হন্টেড মন্টেডের দিকে পরে চিন্তা করবো, আগে এনিমিটাকে মারতে হবে যেমনি ওকে যদি ওয়ান ট্যাপ দিতে পারে। গাইস সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল সেট করে দিও। গাইস ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও গাইস। আর তোমরা কারা কারা, এ রে ভাই দেখছো গাইস কি পরিমাণ, আমি তো হ্যাকার ভাই, লো ডিভাইস দিয়ে হেড মারি, তাহলে বুঝো একটা যদি ভালো ডিভাইস পাই তাহলে আমি কি পরিমাণ খেলবো। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস তোমরা কে কোন পজিশনে রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও আমাকে। যেহেতু নামাই দিয়েছে কোন জায়গায়, ওই ডায়মন্ড 2 এ না 3 তে নামাইছে জানি গাইস, খেয়াল নাই, আমি মাস্টার ছিলাম, ডায়মন্ড 2 এ বা 3 তে নামাইছে। তোমাদের কাকে কোথায় নামাইছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো গাইস এখনো 25টা প্লেয়ার অ্যালাইভ আর মাত্র 5টা কিল করছি আমি, যদিও 5টার মধ্যে 3টে হেডশট আরে হিটলিস্ট করছি ভাই, যদিও আগে হিটলিস্ট করছি কিনা জানি না, বাট হপাই হিটলিস্ট করছে, ওই হিটলিস্টের প্লেয়ারটা আমার পিছু পিছু আসবে। চলো গাইস আমার ভালো একটা লোড দরকার, বেস্টটা হাইটা গেছে, একটা ভালো বেস্ট কিনতে হবে। দাঁড়াও এখান থেকে বেস্টটা রিপেয়ার করে নেবো। এই যে দেখছো গাইস হিটলিস্ট মাইরা দিছে জানো, আরে আমার উপর হিটলিস্ট মাইরা দিছে। চলো ও তো ভাই সাব 6 কিল হয়ে গেছে অলরেডি গাইস, 6 কিল হয়ে গেছে গাইস। তোমাদের ভাইয়া প্রো হয়ে গেছে ভাইয়া। নর্মাল ডিভাইস দিয়ে গেম খেলি তো কি হয়েছে, আমি এখনো প্রো আছি, বোঝো নাই? হয়তো খেলাটা আগে থেকে খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরও যতটুকু পারি অতটুকুই তোমাদের জন্য চেষ্টা করি। তো গাইস অবশ্যই আবারও বলি, তোমরা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অলে সেট করে দিও। আর কি বলবো গাইস, এই হিটলিস্টের প্লেয়ারটা আমার উপর রাশ দিয়ে দিয়েছে গাইস। চলো আমরা কি মারতে পারবো? ওয়ান শট লাগে নাই। ও ভাই অরিয়ন হয়ে গেছে জানোয়ার বাচ্চা।
ভাই ওয়ান শট লাগে নাই, কিসে ড্যামেজ দিছে ভাই? ওই করে আমি শেষ। আল্লাহ, ও আবার রিভাইভ পামু গাইস, চলো আমরা আবার রিভাইভটা নিয়ে নিই। তো গাইস ওখান থেকে আমরা রিভাইভটা নিয়ে এখান থেকে একটু নাইমা যাই। চলো এখান থেকে ভিডিওটা একটু ফাস্ট করে দিই, যেহেতু এখানে একটু লোডের টাইম, তো একটু ভিডিওটা ফাস্ট করে দিলে তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা এনজয় করো সঙ্গে সাথে সাথে। তো গাইস দেখতে তো পাচ্ছ আমরা ওখান থেকে সেফ জোনে আসার পর সামনে দেখি আমাদের সামনে একটা এনিমি রয়েছে। চলো গাইস দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। তো আগে আমরা পকেট ব্যান্ডিং থেকে টোকেনই তো না, মেডিকেট কিনবো কেমনে গাইস? আরে ঝুনো কি ঠেলা দিতেছে ভাই, একটা কোনো কথা। তো সামনে একটা এনিমি রয়েছে গাইস, চলো ওকে একটা ওয়ান ট্যাপ দিব। ও ভাই ভাই ভাই, ফাইনালি আমাদের 7-7টা কিল ডান। চলো গাইস এখন দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি। লুট করে নি গাইস, আমার কাছে মেডি মুডি কিছুই নেই গাইস, ফুল মেডি নিতে হইব, তারপরে এনিমিদেরকে মারতে পারো। এটা কোনো কথা। চলো ইউএমপি সেটি দুইটা কি পেয়ে গেছি। তো গাইস হয়তো আমার ভয়েসটা অন্যরকম শোনাতে পারে গাইস, শীতে সবকিছুই খারাপ যেতে ইয়া লক হয়ে যেতেছে। চলো সামনে একটা গাড়ি লাগে যাইতেছে, ওকে মারতে পারলে আমাদের ম্যাচটা বুঝে হবে না। 14 কিলো 8 কিলো আলা, টাটা বাই বাই, নতুন কিলে আবার চলে যাই গাইস, টাটা, আল্লাহ হাফেজ।